আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো যে আমার লাউ গাছে আপডেট, পঞ্চম নাম্বার আপডেট, পঞ্চম পর্ব। তো আমার লাউ গাছ এখন কি অবস্থায় আছে আপনাদেরকে আমি দেখাই। আমার লাউ গাছ অনেক বড় হয়ে গেছে, খালি পুরুষ ফুল বাইর হইতাছে, এখন তো মহিলা ফুল মানে লাউয়ের জালিটা এখন তো বার নাই। এই একটা দেখা গেছে, একটা দেখা গেছে, এই যে দেখেন এই দুইটা জালি, ওই যে দেখেন, দেখছেন ওই যে ফুল আসা শুরু করে দিচ্ছে। আর পুরুষ ফুল তো কিন্তু ফুটা শুরু হয়ে গেছে। এখন আজকে একটু সার দিয়ে দিমু যাতে এই যে জালিগুলা বড় হইতে পারে, আর যেগুলা দ্বিতীয় শাখা থেকে আরো অনেকগুলা জালি নতুন লাউয়ের জালিগুলা বাড়িতে পারে। তো আজকে এই যে কিচেন স্টোর এই তরল সারটা দিয়ে দিমু। এই যে কিচেন স্টোর তরল সার, আর এটা হলো গোবরের তরল সার, গোবর ভিজানে রাখা, আর এটা হলো কিচেন স্টোর তরল সার। এই দুটো সার আজকে আমার এই লাউ গাছের এই যে গোড়ার মধ্যে দিয়ে দিমু। আজকে সকালে আবার বৃষ্টি হয়েছে অনেক, দেখতেই পাচ্ছেন এই যে ছাদ ভিজা, অনেক বৃষ্টি হয়েছে, মাটি ভিজা আছে, এজন্য বেশি দিতাম না, কারণ বৃষ্টি পড়ছে আবার গোড়া পচে যেতে পারে, মাটি এমনিতে ভিজা আছে, এজন্য একটু এক দুই বালতির মতন তরল সারটা দিয়ে দিব। আমি কিন্তু আর অন্য কোনো সার দিই না, খালি এই কিচেন স্টোর তরল সারটাই দিই, অন্য আমি কোনো খরচ পাতি করি না। আমি ছাদ বাগান করি হলো বিনা টাকায়, মানে খুব কম খরচে, আমি একেবারে এত বেশি কোনো খরচই করি না। তো এই যে দেখেন, দেখতে পাচ্ছেন যে আমি সার কিন্তু ওই যে আপনাদেরকে ভিডিওতে মাধ্যমে যা দেখাই অতটুকুই সার দিই, এর বাইরে কিন্তু আমি কোনো সার দিই না। এই এমনিতে দেখেন কত বড় হয়েছে গাছ। আর এটা মাটি তো প্রস্তুত করছি কিচেন ওয়েস্ট দিয়া, গোবর সার দিয়া, এই জন্য এত সার লাগেও না। আর আমি সবসময় একই জিনিস দেয়া পুষ্টি পুষ্টিকর আপনার জৈব সার দিয়ে মাটি প্রস্তুত করি, তো এজন্য এই মাটিটা পুরা উর্বর হয়ে গেছে। এই জন্য যদি না সার দিয়া গাছ লাগাই, গাছের শক্তি আবার গাছ অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়। কারণ একই সার দিয়ে আপনি যদি জৈব সার দিয়া সবসময় মাটি প্রস্তুত করেন, দেখবেন কই মাটিটা এমনিতে উর্বর হয়ে যায়। আর অন্য সময় মাটি না প্রস্তুত করলে গাছ লাগাইলে ওটা গাছ গ্রোথ ভালো থাকে, গাছ সবুজ হয়। আর এটা মাটিটা আমার সবসময় জৈব সার দিয়ে, কিচেনের সার, গোবর সার দিয়ে প্রস্তুত করতে করতে গাছের গ্রোথ এমনিতে ভালো হয়। এই জন্য এই যেগুলা কিচেনের থেকে যে চারা উঠে, দেখেন আমার টমেটোর চারাটা কত বড় হয়েছে। আর এই যে দেখেন কত টমেটো ধরছে কিন্তু, আর অনেক ফুল বাইর হয়েছে অনেক। তো এই যে লাউ গাছ, আপনারা যারা লাউ চাষ করতে চান এখনই লাগাই দিতে পারেন, শীতকালীন লাউয়েরই। আর এই যে আমার তিতা করলা, এই চারাটা এমনি হয়েছে কিচেনের থেকে চারা হয়েছে, ওটা আর উঠাই নাই। প্রচুর পরিমাণে তিতা করলা খাইছি, এই গাছটা থেকে আরো অনেক তিতা করলা ধরছে। আবার হ্যান্ড পলিনেশন করে দিতাছি। তো আর একটা শব্দ হইতাছে, শব্দ একটু কাজ চলতেছে তো এই জন্য একটু শব্দ হইতাছে, এই জন্য আমি দুঃখিত। নিচে একটু রাস্তায় দোকানে কাজ চলতেছে। তো এখন আমি এই যে কিচেন তল সারটা দিয়ে দেবো, দেখেন আমি কিভাবে দিই। আর আপনারা এই কিচেন এই তল সারটাই দিবেন সবসময় গাছের মধ্যে, আপনার ভালো হইব গাছে। অন্যান্য যার মনে করেন শুকনা সারও দিতে পারেন বা আপনার কিচেন এসে তল সারও দিতে পারেন। তো এই যে আমি আপনাদেরকে দিয়ে দেখাই, এই যে আমি সবসময় বালতির মধ্যে সবজির খোসা আয়না এখানে ডাইলা দিই, পর ওই পানিটা আমি ব্যবহার করি গাছের গোড়ায়। এই যে এই পানিটা কিন্তু প্রচুর পুষ্টিকর, আর এটার মধ্যে সব ধরনের পুষ্টি আছে। আপনার কলা খোসা টোসা যা আছে, পটাশ মটাশ সব। এখন কিন্তু পটাশ দরকার, কারণ আমার গাছে এখন আপনার মহিলা ফুল যেটা লাউ লাউ আইসা পড়ছে, এখন খালি পটাশ দরকার, প্রচুর পরিমাণে পটাশ সার, মানে কলার খোসা, আপনার পেঁয়াজের খোসা আর সার এগুলা দিতে পারেন। যখন এই ফুল আসা শুরু করবো লাউ গাছে, তখন এই সারটা দিতে পারেন। আমি এই যে এই তল সারটাই আমি ইউজ করি, অন্য কোনো সার ইউজ করি না। এই যে দেখেন দিয়ে দিলাম, এখন একটু এই যে গোবর এর পানিটা দিয়ে দিই। দেখছেন কালার, দেখছেন গোবরের কিরকম কালার? এই যে দেখেন কি করছি, এই যে দেখেন গোবরেরই এই এটা দিলেই শেষ, আর দিব না, কারণ এমনি তো মাটি ভিজা আছে। এই যে এই যে সারটা যে দিলাম না পানিটা, দেখেন কয়েকদিন পরে আপনার গাছের গ্রোথ কেমন হয়। আর ওই যে ছোট ছোট লাউয়ের জালিগুলো যে আইছে, ওগুলা তাড়াতাড়ি করে বড় হয়ে যাবে গা। আর পুরুষ ফুল যদি পাই তাহলে পরাগায়নটা কইরা দিমু, আর পরাগায়ন কেমনে করতে হয় ওটা আপনাদেরকে দেখাই দিমু। দেখেন অনেক পুরুষ ফুল আইছে, এখন এই যে এটা দ্বিতীয় শাখার থেকে মহিলা ফুল আইছে, আরো অনেক শাখা বাইরে হইতেছে, ওটার থেকে অনেক মহিলা ফুল আসবো। তো এটাই আপনাদেরকে দেখাইলাম। এখন আমার লাউ গাছটা কি পর্যায়ে আছে। তো এইভাবে আপনার সহজ পদ্ধতিতে লাউ চাষ করা খুব সহজ, এত কঠিন না। আপনার সার খালি দিতে হয়, মানে গাছটা লাগানোর পরে পর আপনার এক এক সময় গাছ বুঝে আপনার সার দিবেন, এমনি হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।